আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি মদিনা মুনাওয়ারা থেকে 20 মিনিট দূরত্বে খালেদিয়া নামক স্থানে durrat al madina। খুব সুন্দর একটা প্লেস, আমাদের সাথে থেকে দেখতে থাকুন। যারা মদিনায় থাকেন অবসর সময় কাটানোর জন্য এখানে আসতে পারেন। বাচ্চাদেরকে সুন্দর একটি মুহূর্ত উপহার দেওয়ার জন্য বাচ্চাদেরকে এখানে নিয়ে আসতে পারেন। ভিতরে সুইমিং জ্যাকেট, সানগ্লাস সহ সুইমিংয়ের যাবতীয় জিনিসপত্র পাওয়া যায় এখানে। এই খেজুরের নাম আজুয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুর অনেক পছন্দ করতেন। আমরা এখানে এসেছি রাত 12টার পরে, সম্ভবত এটা 2টা পর্যন্ত খোলা থাকে। বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা রয়েছে এখানে। এখানে ভিতরে আসতে কোনো ধরনের টিকিট লাগে না, ফ্রি টিকিট, কিন্তু খাবারের দামটা একটু বেশি। বাচ্চারা ইচ্ছা করলে এখানে সুইমিং করতে পারবে, কোনো টাকা লাগবে না, ফ্রি সুইমিং।
জায়গাটা অনেক ঠান্ডা, সুন্দর পরিবেশ, বিভিন্ন ধরনের গাছ, খেজুর গাছ সহ অনেক ধরনের গাছ রয়েছে এখানে। মাশাআল্লাহ, একটা খেজুর গাছে অনেক খেজুর ধরছে। আপনি চাইলে এখান থেকে খেজুর কিনে নিতে পারবেন। এখানে আজুয়া সহ অনেক ধরনের খেজুর আছে। বাচ্চারা এখানে খেলা করতেছে। এই খেজুরগুলো ডেকে রাখছে, সম্ভবত এগুলো আজুয়া খেজুর। আমরা আজ চলে যাচ্ছি, ইনশাআল্লাহ আরেকটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।